আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি দিয়ে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলো একটু এক্সপেন্সিভ টাইপের, এক লাখ টাকার উপরে যাদের বাজেট তারা চাইলে আজকের ভিডিওটা দেখতে পারেন। এবং তার পাশাপাশি পঞ্চাশ হাজার টাকার বেশ কিছু উপরেও এই বাজেটের কিছু ল্যাপটপ থাকবে। তো এখানে ডেলের ল্যাপটপ, এইচপির ল্যাপটপ, এইচপি জেডবুক, যেগুলো ওয়ার্ক স্টেশন, মাইক্রোসফট সারফেস, অ্যাপেল, ডেলের প্রিসিশন এবং এইচপির এনভি, বেশ কিছু একদম লেটেস্ট মডেলের ল্যাপটপ থাকবে। যাদের বাজেট এক লাখ টাকার উপরে বা দেড় লাখ টাকার আশেপাশে এবং মিড বাজেটেও যাদের প্রয়োজন প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ কালেক্ট করতে পারেন। তো সর্বপ্রথম আমরা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা একটা খুবই প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ ডেল ব্র্যান্ডের ভিতরে। ডেলের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ, আরও প্রিমিয়াম সেগমেন্ট হচ্ছে ডেলের এক্সপিএস। তো আমার হাতেরটা হচ্ছে ডেলের Latitude series X three sixty degree, মানে টু ইন ওয়ান। কনফিগার এবং কোয়ালিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কনফিগারেশন হিসাবে আছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ninety percent coverage backlit keyboard এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড, আর স্পেশালি চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ল্যাপটপের কনফিগারেশন। আমি ল্যাপটপের একটু বিল্ড কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। পুরো ল্যাপটপটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, যা দেখতে খুবই চমৎকার। এখানে ফ্রন্ট সাইডে দুইটা মাইক্রোফোনের পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। সবচেয়ে important port facilities type C Thunderbolt charging port. এই পোর্ট দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন, যেমন ল্যান পোর্ট, ল্যানের ফ্যাসিলিটিস, তারপর হচ্ছে external display facilities, charging facilities, হেডফোনের ফ্যাসিলিটিস, সব ধরনের ফ্যাসিলিটিস এই টাইপ সি থান্ডারবোল্ট শুধু এই পোর্টগুলোতেই থাকে। তো এটা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে মাত্র বাউান্ন হাজার পাঁচশো টাকা। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন, একটা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ। এর মডেল হচ্ছে H P EliteBook one zero four zero G six X three sixty degree. এটার কনফিগারেশন ভালো, Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটার স্পেশালিটি হচ্ছে ব্যাং অ্যান্ড অলুফসেনের ফোর চ্যানেলের sound system, ninety percent coverage backlit keyboard, clickless trackpad. এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় এক লক্ষ সত্তর হাজার টাকার আশেপাশে প্রাইস হয়। তো সিলপ্যাক অবস্থায় যেগুলো থাকে আমরা একদম রিজনেবল প্রাইসে, মানে তিন ভাগের এক ভাগে পাবেন।
ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। প্রাইভেসি ওয়েব ক্যামেরার সাথে ফেস আইডি ক্যামেরা আছে, টাইপ সি চার্জিং পোর্ট। আর এই ল্যাপটপটাও হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আমরা প্রত্যেকটা ল্যাপটপে বিশেষ কিছু কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি বিধায় আমরা সবগুলো ল্যাপটপে আপনাদেরকে ষাট দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, যেখানে আর সবাই আপনাদেরকে পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে। বাংলাদেশে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এখানে ষাট দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের একটা ল্যাপটপ, বর্তমান বাজারের সবচেয়ে জনপ্রিয় H P EliteBook eight four zero G seven অথবা eight four zero G eight. Premium সেগমেন্টের ভিতরে লেটেস্ট জেনারেশনের ইউজ ল্যাপটপ হচ্ছে H P EliteBook eight four zero G eight. আর যেটা জি নাইন থাকে সেটা হচ্ছে ওপেন বক্স আকারে পাওয়া যায়, জি এইটটা ইউজ পাওয়া যায়। তো এটার কনফিগারেশন খুবই ভালো, কোর I সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের share graphics, RAM S S D upgrade করতে পারবেন। ল্যাপটপটাতে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one seventy five degree পর্যন্ত, fingerprint ninety percent coverage, backlit keyboard, joystick button, dual click trackpad সবকিছু অ্যাভেলেবেল আছে। লুকিং দেখিয়ে দিচ্ছি ফ্রন্ট সাইড ব্যাক সাইড, কারণ ল্যাপটপের কন্ডিশনটা হচ্ছে সর্বপ্রথম। কন্ডিশন যদি একদম সুপার ফ্রেশ হয় সেক্ষেত্রে প্রাইস কম বেশি হতে পারে। তো আমরা চেষ্টা করি প্রত্যেকটা ল্যাপটপ কোয়ালিটি এবং ক্যাটাগরি একটু ডিফারেন্ট টাইপের আপনাদেরকে দেওয়ার জন্য। আর এটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকা। নেক্সটে আর একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো, মানে এখান থেকে আপনারা যতটা দেখবেন ততই আস্তে আস্তে প্রিমিয়াম সেগমেন্ট হবে, দাম বেশি সিরিজের হবে আর কি। এটা হচ্ছে H P ZBook Firefly fourteen G eight. যেমন আমরা কিছুক্ষণ আগে এলিট বুক জি এইট দেখিয়েছি, এটা হচ্ছে জেড বুকের জি এইট। এটাও Core i seven eleven generation, Core i five eleven generation, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। আমার হাতেরটা হচ্ছে Core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, একদম এইচপির ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। কালারটা হচ্ছে গর্জিয়াস লুকিং, দেখতে খুবই সুন্দর। আর এটা পারচেস করতে পারবেন সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, একদমই রিজনেবল প্রাইস। তাই চাইলে আপনারা বিভিন্ন জায়গায় এগুলোর প্রাইসও চেক করতে পারেন, তবে প্রাইসে চেক করার সাথে সাথে প্রোডাক্টের কোয়ালিটিটাও চেক করতে হবে, কারণ কোয়ালিটির উপরে প্রাইস ডিপেন্ড করে।
তো নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এইটা হচ্ছে ল্যাপটপ। মানে বর্তমানে ব্র্যান্ড ভ্যালু যদি আপনারা চিন্তা করেন, হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে কোন ব্র্যান্ডের ল্যাপটপ সবচেয়ে ভালো। আমি বলবো মাইক্রোসফট সারফেস। অ্যাপেল বলবো না, কারণ অ্যাপেলের ওএস এর একটু জটিলতা আছে যেগুলো আমরা অভ্যস্ত না। উইন্ডোজের ভিতরে মাইক্রোসফট সারফেসের উপরে বর্তমান বিশ্বে আমি মনে করি কোয়ালিটি সম্পন্ন কোনো ল্যাপটপ নাই। এটা হচ্ছে Microsoft Surface laptop three, Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সটা দিয়ে প্রফেশনাল ভিডিও এডিটিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন এবং স্টাডির জন্য যারা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য খুবই কমফোর্টেবল, কারণ এটাকে আমরা মাঝে মধ্যে স্টুডেন্ট ল্যাপটপ বলি। এটার কারণটা হচ্ছে ল্যাপটপগুলো স্লিম থাকে, লং টাইম ব্যাটারি ব্যাকআপ থাকে আর পারফরমেন্স দুর্দান্ত। উইন্ডোজের যে কোনো ল্যাপটপে পারফরমেন্স ড্রপ করতে পারে, বাট মাইক্রোসফট সারফেসের ল্যাপটপে কখনো পারফরমেন্স ড্রপ করে না। আর এটাতে পাচ্ছেন আপনারা fifteen point four inch touch screen, two K রেজুলেশনের glossy display, fully metal body এবং ম্যাট ব্ল্যাক কালারের। আর এটা পারচেস করতে পারবেন eighty two thousand five hundred টাকা। নেক্সটে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে কেউ যদি অ্যাপেলের ম্যাকবুক প্রো চান, এইটা দেখতে পারেন। এটা হচ্ছে MacBook Pro two thousand seventeen মডেলের, কোর I seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, one point five G B ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন রেডনের টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটাতে টাচ আইডি, টাচ বার সহকারে আছে এবং এর ট্র্যাক প্যাডটা দেখেন। আসলে এত বড় সাইজের ট্র্যাক প্যাড কেন হয়? কারণ অনেকে ফোর ফিঙ্গার দিয়ে কাজ করে। একটু বড় সাইজের ট্র্যাক প্যাড হলে প্রফেশনালের যে কাজকর্ম থাকে, এই কাজগুলো স্মুথলি খুব ভালোভাবে করতে পারে। আর fifteen point four inch retina টাইপের গ্লোসি ডিসপ্লে, যেটা থ্রি কে রেজুলেশন। আমি ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, কারণ স্পেশালি অ্যাপেলের ম্যাকবুক, মাইক্রোসফট সারফেসের প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে ডেফিনেটলি প্রোডাক্টের উপরে এবং ব্যাটারি হেলথের উপরে। এটা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র eighty two thousand five hundred টাকা। লাস্ট মোমেন্টে আরো একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো। এটার মডেলটা হচ্ছে ডেলের precision five five six zero. এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় আড়াই লাখ টাকার আশেপাশে প্রাইস হবে। মডেলটা দেখিয়ে দিচ্ছি, ফাইভ ফাইভ সিক্স জিরো। Configuration হিসাবে আছে। এটা একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশনটা এতটা ফ্রেশ, দেখলে কখনোই মনে হবে না যে এটা আগে ইউজ করা হয়েছে, এরকম কন্ডিশনে আছে। এটা configuration Core i seven eleven generation processor, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন ফোর জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। আর এটা হচ্ছে fifteen point six inch touch screen, four K রেজুলেশনের glossy display. শুধু ডেল ব্র্যান্ডের এই প্রিসিশন সিরিজেই এই বিগ সাইজের ট্র্যাক প্যাড থাকে। আমরা কিছুক্ষণ আগে অ্যাপেলের ম্যাকবুক দেখিয়েছি, এগুলোর সাথে যদি কম্পেয়ার করা হয়, দেখতে পাচ্ছেন কত বড় ট্র্যাক প্যাড। সিমিলার হচ্ছে ডেলের প্রিসিশনও এরকম বড় সাইজের ট্র্যাক প্যাড। যারা উইন্ডোজে অভ্যস্ত একদম প্রিমিয়াম ক্যাটাগরির অথবা একদম প্রফেশনাল ক্যাটাগরির ভিডিও এডিটিং করতে চান, পাশাপাশি graphics design, AutoCAD, three D Studio Max এই জাতীয় ভারী ভারী রিলেটেড সফটওয়্যারের কাজ করতে চান, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলোর কোনো বিকল্প নাই। একদম ফুললি কোয়ালিটিফুল ল্যাপটপ, বিশেষ করে যারা স্টুডিও টাইপের কাজ করতে চান। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে আরো একটা brand new open box laptop. এটা হচ্ছে এনভি সিক্সটিন। এনভি সিক্সটিন এই ল্যাপটপটা আড়াই লাখ টাকার মতো প্রাইস হবে। আমি মডেলটা বলে দিচ্ছি, কনফিগারেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Core i seven twelve generation H ক্যাটাগরির প্রসেসর, যেটা হচ্ছে ষোলো G B RAM, one T B S S D, যেটা জেন ফোর এর এসএসডি, একদম লেটেস্ট মডেলের, এবং জিফোর্স আরটিএক্স স্টুডিও ক্যাটাগরির three zero six zero six G B dedicated graphics আছে ল্যাপটপটাতে। Sixteen inch touch screen, four K রেজুলেশনের glossy display, যার view angle one forty five degree পর্যন্ত। ল্যাপটপটা not a single use, just প্রিমিয়ামের থেকেও একটা প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। আর এটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, অরিজিনাল উইন্ডোজ ইলেভেন। এই ল্যাপটপগুলিতে দুইটা এসএসডির স্লট থাকে এবং মেবি চারটা র্যামের স্লট থাকে, তো আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড বাজেট থেকে মোটামুটি একদম হাই বাজেটে দেড় লাখ টাকার ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।